বিস্মিল্লা বলিয়া আমি শুরু করলাম ভাই হাজার হাজার গুণ পালং সোনার মোদী নাই সন্মানিত শ্রোতাদেরকে সালামজা নাই দুস্ত হে এই দুনিয়ামিচে মায়া ঝোকা বাজির খায় আপন করছো যাদের তারা সবাই পয়র সব ছাড়িয়া যাইতে হবে অন্ধকার কবর দুস্ত অনেক কিছু করিয়া ছবি কির করিয়া বালাখানা ফেরি পুত্র সকল ছাড়িয়া সময় হলে পরান পাখি যাইবে উড়িয়া দুস্ত এই দুনিয়া দুঃখের ভাই আনন্দেরি মেলা সেই মেলা আসা কত কত রঙের খেলা পশ্চিমে তাকাইয়া দেখো দুই বাজার তোর বেলা দুস্ত হে ডুবে যাবে জীবন রবি আসবে নায়ার খোর সময় হলে সামনে এসে দাঁড়াইবে প্রাণ চোর শূন্য খাঁচা পেলে পাখি পাঁচিল পুর হে বরই পাতা গরম জলে গুসুল করাইয়া আপন জনে দিবে সাদা কাপড় পরাইয়া চারজনে তেল লইয়া যাইবে কান্দিয়া কান্দিয়া দুস্ত হে দলে দলে লোকজন আসবে জানা জানলা দিয়া মাটির ঘরে একা একা ফেলি আসবে কবরে রাখিয়া দুস্ত হে কবরেতে রাখার পরে আসবে দুই ফেরিস্তা দুনিয়া থেকে করেছ করিবে জিজ্ঞাসা সঠিক উত্তর দিলে হবে শান্তি সুখের বাসা দুস্ত হে উত্তর যদি সঠিক না হয় দুঃখের সীমানা সর্প বেহা দি সেতে পায় হে যাগায় সাহায্য করার আপনকে হ নাই দুঃস্থ হে এখনো তো সময় আছে হওনা হুশিয়ার দমে দমে গপ করে বনাম মুকি আলা এই না মেরু শিলা সেদিন হইয়া যাইদা পারে দুঃস্থ হে